হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখের দিন ব্যাটালিয়ন থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ ঈদের দিন দেরি করে বের হয়ে খুবই ভুল কাজ করেছিলাম। এই জন্যই সকাল সকাল বেরিয়ে পড়লাম চা বাগানের উদ্দেশ্যে। আমরা লাক্কাতুরা চা বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। জানি না চা বাগানের ভিতরে ঢুকতে পারবো কিনা, কারণ সেখানে নাকি সচরাচর বাইরের পাবলিক ঢুকায় না। আর আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা কিন্তু একটা পার্ক ছিল। এই পার্কের মাঝখান দিয়ে বড় করে রাস্তা চলে গিয়েছে। আর এই পার্কটির নাম হচ্ছে ইকো পার্ক। তাই এখানে একটু নেমে দেখার চেষ্টা করছিলাম এখানে কি কি আছে। আর আয়ান তো আগে আগেই চলে যাচ্ছে দেখার জন্য। এখানে কিন্তু বেশ কয়েকটা হরিণ ছিল। এই খাঁচার ভিতরে ছোট বড় অনেকগুলোই হরিণ দেখা যাচ্ছিল। আয়ান তো হরিণগুলো দেখে খুবই খুশি। আয়ানের আব্বু গাছের পাতা ভেঙে ভেঙে এনে দিচ্ছিল আয়ানের কাছে, আর আয়ান হরিণগুলোকে খাওয়াচ্ছিল। আয়ানের হরিণগুলো দেখে কি যে খুশি হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। আর এই হরিণকে পাতা খাওয়ানোর মাঝেই দেখছিলাম ও অনেক আনন্দ খুঁজে পাচ্ছিল। হরিণের মুখের কাছে পাতা ধরার সাথে সাথেই তো হরিণ খেয়ে নিচ্ছে। আর আয়ান শুধু ওর আব্বুকে বলছে, আব্বু আলাত্তা পাতা, আলাত্তা পাতা আনো। আয়ানের কথা শুনে পাশের সবাই তো খুব হাসছে, আর সবাই ওকে নাড়াচ্ছে, নাড়িয়ে নাড়িয়ে ওর কথাগুলো শুনছে। আয়ান তো এখানে এসে অনেক আনন্দ পেয়েছিল। আয়ান তো এখান থেকে যেতেই চাইছিল না, ও শুধু পাতা ভেঙে এনে দাও, ও সারাদিন বসে বসে হরিণকে খাওয়াবে। আয়ানের আব্বু বলছে আর পাতা ছেঁড়া যাবে না, এই পার্ক আলারা ধরে আমাকে বেঁধে রাখবে, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলো। আয়ান তো নাছোড় বান্দা, ওর হরিণ খুবই প্রিয়, মোচড় মারছে, ও আর যাবে না। তারপর যখন সাপের কথা শুনলো, আয়নের আব্বু বলছে চলো আব্বু সাপ আছে, সাপ দেখতে যাব। এই বলার সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে আসলো। এখানে কয়েকটা পাখি ছিল, ছোট ছোট দুইটা ময়ূরও ছিল, কিন্তু এটা দেখালে তো হবে না, সাপের কথা বলে আয়ানকে নিয়ে আসা হয়েছে, সাপ তো দেখাতেই হবে। এই তো সাপ। অজগরটা খুব বেশি বড় ছিল না। এখান থেকে আমরা আবার বাইকে করে চা বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। এই পার্কটা কিন্তু খুবই নিরিবিলি পরিবেশ, দুই সাইডে ছোট বড় অনেক টিলা। আমরা কিন্তু লাক্কাতুরা চা বাগানের সামনেই চলে এসেছি। এই তো মেইন গেট, মেইন গেটটা তো সবসময় লক করাই থাকে। আমরা তো কনফিউশনে ছিলাম ঢুকতে দেয় কিনা, অবশেষে আমরা ঢুকতে পারলাম, কারণ এখানে সবাইকে ঢুকতে দেয় না। আমার হাজবেন্ড পরিচয় দিলে আমাদের ঢুকতে দেয়। আমরা কিন্তু লাক্কাতুরা চা বাগানের ভিতরে ঢুকেই পড়েছি। ভাবতেই পারছিলাম না যে ভিতরে ঢুকবো। গেটের ভিতরে কিন্তু ঢুকেই অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছিল। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, কার না ভালো লাগে। আর আমরা কিন্তু 4টার সময় পৌঁছেছিলাম লাক্কাতুরা চা বাগানের ভিতরে। রোদটা একটু কমই ছিল তখন, এজন্যই আরো বেশি ভালো লাগছিল। খোলা আকাশে বাইকে করে মৃদু বাতাসে এই চা বাগানের রোডে যে এতই ভালো লাগছিল তা বলে বোঝাতে পারবো না। প্রকৃতির সৃষ্টি ছোট বড় এই টিলার উপর এই চা বাগানগুলো এত সুন্দর করে দাঁড়িয়েছিল তা বলে বোঝানো যাবে না। আমি তো মহা খুশি, আর আমার ছেলেও তো মহা খুশি। আর প্রকৃতির এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে।
একবার গেলে তো বারবার ছুটে যেতে মন চায়। আর আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। এই জায়গাটাই খুব বেশি ভালো লাগছিল, তাই এখানে আমরা নেমে পড়লাম। গাড়ি থেকে নেমে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করছিলাম। আর আয়ান কিন্তু হাত দিয়ে দিয়ে আমাকে দেখাচ্ছে। অনেকেই আছে কিন্তু প্রকৃতির টানে বারবার ছুটে আসে এই সমস্ত জায়গায়। এখানে আসার পর কিন্তু কোনো লোকজনেরই দেখা পাই নাই ভিতরে, একেবারে নিরিবিলি মনোরম পরিবেশ। আর আমি তো আগেই বলেছি এখানে কোনো বাইরের পাবলিক ঢুকতে দেয় না। আমরা প্রায় 4 থেকে 5 কিলো চা বাগানের ভিতরে ঘুরেছিলাম। এই লাক্কাতুরা চা বাগানটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। আমার তো মনে হয় কয়েকশো বিঘা জমিতে এই চা বাগানটা অবস্থিত। এই যে কয়েকটা গরুও দেখতে পেয়েছিলাম, অনেকগুলো গরু দেখছিলাম উঁচু টিলার উপর উঠে ঘাস খাচ্ছে। আর ওইখান থেকে যদি একটা গরু পা পিছলে নিচে পড়ে যায় তাহলে তো আমার মনে হয় বাঁচবেই না। কিন্তু গরুগুলো মনে হয় এখানে থেকেই অভ্যস্ত হয়ে গেছে। বাইকে করে চা বাগানের এই আঁকাবাঁকা রাস্তাগুলো চলতে খুবই ভালো লাগছিল। সামনের এই ডাইন সাইডের রোডটা কিন্তু ভালোই লাগছিল, তাই আমরা এখানেই ঢুকে পড়লাম। আর এই ভিতরের রাস্তাগুলো ছিল মাটির কাঁচা রাস্তা। আর একটু ভিতরে সামনে যাওয়ার চেষ্টা করছিলাম। আর এই সামনের ভিউটা কিন্তু অসাধারণ, যতই দেখছি ততই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছে। এই সামনেটা আরো বেশি নিরিবিলি ছিল, এই জন্য মনে করলাম আর বেশি দূরে হয়তো যাওয়া ঠিক হবে না। মন খারাপ থাকলে এসব জায়গায় আসলে কিন্তু একেবারেই মনটা ফুরফুরা হয়ে যাবে। আর সাথে যদি প্রিয়জন থাকে তাহলে তো আর কথাই নেই। আর কে না চায় এমন সুন্দর একটা নিরিবিলি পরিবেশে একান্তভাবে প্রিয়জনের সাথে সময় কাটাতে। আমার তো মনে হয় সবাই চায়। যারা চা বাগান প্রেমী তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আর আমরা কিন্তু সামনের দিকে আর এগোবো না, আমরা ফিরে চলে আসছি। আমরা এই চা বাগানটা দেখা শেষ করে এখন যাব মালনীছড়া চা বাগান দেখতে। আর এখান থেকে কিন্তু সোজা যাওয়া যায় মালনীছড়া চা বাগানে। আর সামনে কিন্তু অনেকগুলো গেট অতিক্রম করে তারপর আমাদেরকে যেতে হবে। আর গেটের সিকিউরিটি ম্যান আমাদের বলে দিয়েছিল যে সামনের দিক থেকে আমাদের না বেরোতে। আমরা যে গেট দিয়ে ঢুকেছি সেই গেট দিয়ে আমরা বের হয়ে চলে যাব। আর এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো থেকে নাকি আটা সংগ্রহ করা হয়। অনেক গাছগুলো থেকে আটা বের করা হয়েছে, গাছ দেখেই বোঝা যাচ্ছে গাছের ছালগুলো কেটে আটা বের করা হয়েছে। আমরা একবার মেন গেটের সামনেই চলে এসেছি। আমরা এখন লাক্কাতুরা চা বাগান থেকে বের হয়ে চলে যাব। চা বাগানটা অনেক সুন্দর ছিল। আর গেটের বাইরে এসে দেখি অনেকেই বসে আছে এই চা বাগানটার ভিতরে ঢুকবে বলে, কিন্তু সিকিউরিটি ম্যান তো ঢুকতে দিলই না তাদের। আজ যেহেতু পয়লা বৈশাখের দিন, এজন্য সবাই একটু বের হয়েছে ঘুরতে। আমরা আবার সেই পার্কের রাস্তার ভিতরে ঢুকে পড়েছি। পার্কের এই রাস্তা ধরে মেন রোড দিয়ে উঠে আমরা চলে যাব মালনীছড়া চা বাগানে। আমরা ঈদের দিন গিয়েছিলাম মালনীছড়া চা বাগানে, কিন্তু যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। এই যে অলরেডি চলে এসেছি মালনীছড়া চা বাগানে। আর আয়নের কাণ্ড দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি, দোকানে যে এটাকে দেখিয়ে বলে এটা নাকি সানগ্লাস। আর আমি তো জানতামই না এটা চোখে দেওয়া যায় আর এটা দিয়ে সানগ্লাসও বানানো যায়, এর সাথে ইলাস্টিক থাকে। তাই আমি আমার ছেলেকে বলছি তুমি যেটা জানো আমি সেটা জানি না। যাই হোক, ঈদের দিন কিন্তু মালনীছড়া চা বাগানটা ঘুরে দেখতে পেরেছিলাম না, এজন্য খুবই আফসোস করেছিলাম। কিন্তু আজকে তো ঢুকেই পড়েছি। আর আজকে পয়লা বৈশাখের দিন অনেক মানুষ আসছে কিন্তু এই চা বাগান ঘুরতে। আর এখানকার সিকিউরিটিরা আজকে কিন্তু চা নাস্তা খাওয়ার কিছু টাকা দিলে ভিতরে ঢুকে ঘোরার সুযোগ করে দিচ্ছে। লাক্কাতুরা চা বাগান থেকে মালনীছড়া চা বাগান নাকি তার কাছে আরো বেশি ভালো লেগেছে। আর আমার কাছে কিন্তু দুটাই বেস্ট মনে হয়েছে। আর আমরা কিন্তু এখানে বেশিক্ষণ থাকিনি, আর আয়নের আব্বু তো বলছিল আমার লাক্কাতুরা চা বাগান থেকে মালনীছড়া চা বাগানটা বেশ ভালোই লেগেছে। আর শরীরটা খুব টায়ার্ড লাগছে, কারণ সন্ধ্যার আগে আমাদের বাসায় ফিরতে হবে। আর আয়ান তো খুব বেশি ক্লান্ত হয়ে পড়েছে। আয়ান বলছে, আম্মু আর দেখবো না, বাসায় চলো, বাসায় চলো। আয়ানকে আমরা বলছি, না আজকে বাসায় যাব না, আজকে সারা রাত এভাবেই ঘুরবো। তুমি তো শুধু ঘুরতেই পছন্দ করো, বাসায় যেতে চাও না, তাহলে আজকে কেন বাসায় যেতে চাচ্ছ? আজকে তো যাবোই না বাসায়। আর আয়ান তো একথা শুনে কান্না করছে, বলছে চলেন বাসায়, চলেন বাসায়। আর ছেলে যখন মুখ ফুটে বলছে বাসায় যাব, তখন তো মনে হচ্ছিল উড়ে উড়ে চলে যাই। তো যাই হোক, বাসার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ বাসা থেকে সেই সকাল 11টার সময় বের হয়েছি আর এখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। 40 থেকে 45 মিনিটের মতো এখানেই ছিলাম। তো আজ পয়লা বৈশাখে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, অনেক জায়গায় ঘুরলাম। দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কেটেছিল। এজন্য ওর আব্বু খুব খুশি, আমিও তো মহা খুশি। আর সব থেকে বড় কথা, আমার ছেলে খুব আনন্দ পেয়েছিল। আর এটা কিন্তু সেই লাক্কাতুরা চা বাগানের গেট। এই লাক্কাতুরা চা বাগানটা কিন্তু মালনীছড়া চা বাগানের সামনেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।